রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। অনেক দিন পরই আবার ব্লগ করছি। সেই লাস্ট তোমরা ব্লগ কিছুদিন আগে সোনাই এসেছিল রাধাষ্টমীর পর বাড়ি যাওয়ার সময়, তখন দেখেছিলে। আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। আজকে আমাদের রান্না পুজো, কালকে বিশ্বকর্মা পুজো। তো আজকে প্রতি বছরই আজকের দিনেই আমাদের রান্না হয়, আর কালকে বিশ্বকর্মা পুজো হয়। কালকে আমাদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হবে, তোমাদেরকে আমি শেয়ার করব। তো আজকে রান্না পুজো, আজকে সকালে গোপুসোনাদের কাছে চলে এসেছি। গোপুসোনারা এখনও স্নান করেনি। এই যে সেবা দিয়ে দিয়েছিলাম গোপুসোনাদের, এই দেখো মুড়ি দিয়েছিলাম আজকে সকালে, মুড়ি, ফল আর মিষ্টি। এটা সকালে সেবা নেওয়া হয়ে গেছে গোপুসোনাদের। তোমাদের তারপরে দর্শন করাচ্ছি। এরপর গোপুসোনাদের স্নান করাবো, তারপরে রান্না পুজোয় কী কী হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদেরকে সবটাই দর্শন করাবো। আমি প্রতি বছরই একটা করে ব্লগ করার চেষ্টা করি, তো এই বছরও করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি গোপুসোনাদের স্নানের জন্য বসিয়ে নিয়েছি। এখানে গোপুসোনারা এবার স্নান করবে। এই যে স্নানের জল রেডি করছি, করা হয়ে গেছে। মানে এইগুলো এখন একটু গোলাপ জল, অগরু আর তুলসী পাতা দিয়ে নেব। আর জলটা এমনি আমাদের কলের জল, গোপুসোনাকে গঙ্গা জল দিয়ে স্নান করাতে নেই, কেননা গোপুসোনার চরণ থেকেই তো গঙ্গার উৎপত্তি, সেই জন্য। আর এই দেখো তুলসী পাতা দিয়ে নিলাম। এবার চলো স্নান করিয়ে নিই, তোমাদেরকেও দর্শন করাই। গোপুসোনারা সব বসে পড়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায়, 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 ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গোপুসোনাদের স্নান কমপ্লিট। আমি ওদের সাজ সিঙ্গার করিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর আমার লাডলিকে ওপরে খাটে তুলে বসিয়েছি, ওইখানে বসে আছে, ওকে এখন আর দর্শন করাচ্ছি না, একেবারে সিঙ্গার করিয়ে এনে তোমাদের সাথে দর্শন করাচ্ছি আবার। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, সিঙ্গার দর্শন করে নাও। এই যে গোপুসোনাদের সিঙ্গার হয়ে গেছে, সবাইকে দর্শন করিয়ে দিই তোমাদেরকে। তোমরা তো স্নানটা দর্শন করলেই, এবার সিঙ্গারটাও দর্শন করে নাও। কেমন লাগছে সবাইকে অবশ্যই জানিও। এবার গোপুসোনাদের এই চরণে তুলসী দিয়ে দিই, তারপর আরতি করব, তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আরতি আমি শুরু করব, তোমাদেরকে আরতি দর্শন করাবো, তোমরা দর্শন করো। তো চলো গোপুসোনাদের আরতি দর্শন করো তোমরা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে। রাধে রাধে বন্ধুরা। তো গোপুসোনাদের আরতি করার পর আমি ছাদে চলে এসেছি গোপুসোনাদের স্নানের জামা কাপড়গুলো মানে শুকনো করতে দিতে। বৃষ্টি হচ্ছে আজকে, এই দেখো ছাদটা দেখলেই তোমরা বুঝতে পারবে, এইমাত্র বৃষ্টি হচ্ছিল, এই একটু থামলো। গোপুসোনাদের জামাগুলো ধুয়ে নিই, দিয়ে মেলে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই দেখো গোপুসোনাদের জামা কাপড় মেলা হয়ে গেছে আমার, এই যে সব মেলে দিয়েছি। এরপর গোপুসোনাদের রান্না পুজোর সব আনাজ রেডি করব। গোপুসোনারা ভোগ দেওয়া হয়। এই দেখো সব ছাদে এসেছে, বৃষ্টিও হচ্ছে এখন। এই দেখো ওই যে দেখতে পাচ্ছ, অনেকজনই এসেছে, এরা সামনে আছে।
চলো এবার নিচে যাই, গিয়ে আবার তোমাদেরকে দেখাই রান্না পুজোয় আমাদের কী কী হয়। তো বন্ধুরা নিচে চলে এসেছি ছাদ থেকে। এই যে আমাদের রান্না পুজোর সব জোগাড় হয়েছে, এই আনাজগুলো এখন রেডি করে রাখবো, রান্না হবে সব ভগবানের জন্য। তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই যে রাত্রিরে আমাদের রান্না পুজোর মানে সব কিছুটা আবার সুন্দর করে দেখাবো রান্না হয়ে গেলে। আর মা এখানে ভগবানের জন্য ভোগ রান্না করছে। এই যে রান্না হয়েই গেছে, এবার সেবা দেব। মা রান্নাঘর পরিষ্কার করছে এখন, আর এখনও রান্না চলছে, একটু পরে সেবা দেবো, সেবাটাও তোমাদের দর্শন করাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে আলুগুলো ধুয়ে নিচ্ছি, সবই ধুয়ে ধুয়েই কাটতে হবে। আর এগুলো আমাদের 10 রকমের ভাজা হয়, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব রাত্রিরে, আর তার সাথে কি কি হয় সবটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এগুলো আমি রেডি করেছি, এখনও কিছু বাকি আছে, ওগুলো মা করবে। এবার প্রসাদ পাবো, 3টে বেজে গেছে দুপুর। এগুলো রেডি করতে করতেই এই যে এইগুলো নারকেলগুলো ভাজার জন্য রেডি করা হবে। আর এইদিকে চালতাটা ডালে দেওয়া হয়, ওটা রেডি করা হয় না, ওগুলো সব রেডি করা হবে। বাকি সব রেডি হয়ে গেছে আমার। আর গোপুসোনাদের ভোগটা তো তোমাদের দর্শন করাতে পারিনি, চলো এবার প্রসাদ পাবো। কী কী প্রসাদ হয়েছে ওটা দর্শন করিয়ে দিই, তাহলেই তোমাদের, হ্যাঁ তোমরা জেনে যাবে গোপুসোনাকে কী কী ভোগ দেওয়া হয়েছিল। তো চলো নিচে যাই এবার। এটা আমাদের ওপরের ঘরে, মানে ওপরের বারান্দায় করছিলাম। এই যে গোপুসোনার রান্নাঘর এখানে, এখানে সব রেডি করছিলাম। তো চলো এবার নিচে যাওয়া যাক, প্রসাদ পাবো আর তোমাদেরকেও প্রসাদটা দর্শন করাবো। তো এই যে বন্ধুরা দেখো, আজ প্রসাদে অন্ন হয়েছে, করলা ভাজা আছে, এখানে পনিরের আলুর একটা সবজি, আর এখানে কচু দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে একটা সবজি, আর পনির আলুর সাথে ফুলকপি আছে। এই যে এটাই আজ গোপুসোনাদের সেবা দেওয়া হয়েছিল। এখনই প্রসাদ দিয়ে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তো ঠিক আছে, আমি প্রসাদ পেয়ে নিই, তারপর আবার কি করব তোমাদেরকে সবটা শেয়ার করব। এই যে মা এখানে প্রসাদ পাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, তো প্রসাদ পাওয়ার পর আবার চলে এসেছি। এই যে সব সবজিতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখানে সব রেডি করে রেখেছি। আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এবার সবজিগুলো সব ভেজে নেব। তো চলো সবজিগুলো আমি ভেজে নিই। এখানে করে আবার আমার ছোটো মাদের বাড়িতে যেতে হবে, ওখানে একটু মায়ের ভোগের রান্না করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমি বাড়িতে এতক্ষণ ভোগ রান্না করছিলাম। ভোগ রান্না করার পর আমি ছোটো মাদের বাড়িতে এসেছিলাম, ছোটো মা আমাকে ডেকেছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি ওটা। তো এখানে আমি মায়ের জন্য ভোগ রান্না করেছি। ছোটো মা এই বছর ভোগ রান্না করবে না, সেই জন্য আমাকে দিয়ে করালো। মানে আমাদের নিয়মই হচ্ছে বাড়ির কাউকে করতে হবে, বাইরের কেউ করে দিতে পারবে না। যতই বাইরের কেউ বাড়িতে আসুক নিমন্ত্রণে, কিন্তু কেউ করতে পারবে না, সেজন্য আমিই করলাম।
রাধে রাধে বন্ধুরা। তো ওপরের রান্নাঘরে, ভগবানের রান্নাঘরে রান্না হয়ে গেছে। তারপরে মানে রান্না করছিলাম আমি দেখলে, তারপর মাই করছিল। নিচের রান্নাঘরে এখন রান্না করছে। আমাদের মুসুর ডাল, মাছ এগুলো ভোগে দিতে হয়, কিন্তু মা মনসার ভোগে দিতে হয়। ভগবানের রান্নাঘরে তো ওগুলো করা যাবে না, আর হোপাটাও ভগবানের রান্নাঘরে করা যাবে না, সেই জন্য নিচের এই রান্নাঘরে হচ্ছে এগুলো। আর ভগবানকে সেবা দেওয়া হয়েছিল। চলো তোমাদেরকে এবার সেবা অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, ভোগ দর্শন করাই। চলো প্রসাদ দর্শন করবে তোমরা। আর আমি এতক্ষণ আমার ছোটো মাদের বাড়িতে ভোগ রান্না করে দিচ্ছিলাম মা মনসার। তো চলো এবার ভগবানের ঘরে যাই, প্রসাদ দর্শন করাই তোমাদেরকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, তোমরা ভোগ দর্শন করো। এই যে রান্না পুজোর ভোগ দেওয়া হয়েছে। এরপর ঘট পাতবো আমি, আর কি কি হয় তোমাদেরকে সবটাই শেয়ার করব। এই দেখো কী কী দেওয়া হয়েছে। আমাদের 10 রকমের ভাজা হয়, কিন্তু ভগবানের কাছে হোপাটা যেহেতু চলে না, সেজন্য হোপাটা দেওয়া হয়নি, বাকি সব ভাজা দেওয়া হয়েছে। আর আমাদের মুসুর ডাল করতে হয়, কিন্তু ভগবানের জন্য আমাদের আবার আলাদা করে মুগের ডাল তোলা হয়েছে, ভগবানের কাছে দেওয়া হয়। আর আমরাও তো ভগবানের প্রসাদ ছাড়া পাই না, সেই জন্য আমরাও এই প্রসাদটাই পাই। তোমাদেরকে দর্শন করিয়ে নিলাম, আর ভগবানকে একটু দর্শন করে নাও, গোপুসোনাদের দর্শন করে নাও। এবার সেবাটা আমি বার করে নিয়ে যাব, তারপর আবার আমাদের ও বাড়িতে একবার তোমাদেরকে নিয়ে যাব। সবার রান্না পূজা আছে, একটু তোমাদেরকেও দেখাবো বড় মা সেজো মা সব কী করছে। আর কালকে বাড়িতে বিশ্বকর্মা পুজোও আছে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখন গোপুসোনাদের আমি শয়ন দিয়ে দিই। প্রায় রাত 9টা বেজে গেছে। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে আসছি।
আমি আমাদের বাড়িতে এসে গেছি। এই যে বড় মা রান্না করছিল, ওখানে গিয়ে বসেছে, একটু হয়েই গেছে। এখানে অন্নটা বসিয়েছে, এবার এখানে সব রেডি হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। সেজমার তো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বড় মা বসে আছে, চলো সেজমার কাছে যাই, গিয়ে দেখাই সেজমা কি করছে। এই যে এখান দিয়েই দেখা যাবে, হ্যাঁ এখান দিয়েই দেখা যাবে। চলো আমি নিয়ে যাচ্ছি তবু ওই দিকটায়। এই যে সেজমা সব রেডি হয়ে গেছে, কলা পাতা চাপা দিয়ে রেখেছে, এখনও ঘরটা রেডি করেনি, মানে একটু পরে বা সব এখন এখান থেকে বার করে খাওয়ার জন্য তারপরে এই ঘরটা আঁকতে হয়। আর এখানে সব সেজমা কলা পাতাগুলো কাটছে কালকে ভোগের জন্য, মানে সবাই প্রসাদ পাবে এতে। এই দেখো সব রেডি করছে এখানে। আর কালকে এখানে বিশ্বকর্মা পুজো হবে, আলপনা দেওয়া হয়ে গেছে। পুজোটাও কালকে তোমাদেরকে দেখাবো। তো এত পর্যন্তই তোমরা দেখো, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। কী বলছো, পেয়ারা ডাল দিয়ে কী করতে হয়? এই যে পেয়ারা ডাল দিয়ে ডাল রান্না করতে হয়। বড় মার কাছে আবার এলাম, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। যে ভাজাগুলোও দেখে নাও। বড় মায়ের ভোগটা রান্না করে, কালকে তোমাদেরকে সবটাই দেখাবো কী কী দেওয়া হয়। হ্যাঁ, 10 রকম ভাজা হয় আমাদের, আর ডাল হয় আর অন্ন হয়, এটাই আমাদের পুজোর। হ্যাঁ, মাছের টক হয়। এই যে এটা মা মনসার ভোগ, এটাই রান্না পুজো। কালকে তোমাদেরকে আবার দেখাবো। আর আজকে আমাদের বাড়ি থেকে আবার সবটা গোছানোর পর একবার দেখিয়ে নেবো তোমাদেরকে, তারপর আবার কালকে ব্লগটা শুরু করব। চলো গলুদের একবার দেখিয়ে নিই এ বাড়িতেই যখন আছি। না, কালকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে আমাদের এ বাড়িতে। তো এই যে বিশ্বকর্মা ঠাকুর এসে গেছে, এই দেখো এখানে বসবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দুই জেঠু মিলে বার করছে, তোমাদেরকে দর্শন করে নিলাম। এই যে বসে গেছে দেখো। চলো এবার গোলুদের সাথে দেখা করাবো তোমাদেরকে, গোলুদের সাথে দেখা করবে। চলো গোলুদের কাছে এসে গেছি, গোলুদের সেবা দিয়ে দিয়েছিল। দেখো ভোগটা দর্শন করিনি তোমাদেরকে, আগে ভোগ দর্শন করে নাও, এবার গোলুদের দর্শন করো। রাধে রাধে গোলু, রাধে রাধে। এই যে গোলু আর লাডু বসে আছে, আর এদিকে দেখো গৌর আর সব ছোট্ট ছোট্ট সোনারা বসে আছে। সবাইকে দর্শন করে নাও তোমরা, কত সুন্দর লাগছে দেখো সবাইকে। রাধে রাধে।
এই যে সবাইকে দর্শন করে নাও, ভোগ দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এবার বাড়ি যাই, এবার বাড়ি গিয়ে তোমাদেরকে সব দেখাবো। তো বন্ধুরা ও বাড়ি থেকে চলে এসেছি। এই যে আমাদের রান্নাঘরে সব গোছানো হয়ে গেছে। এই দেখো, আমাদের রান্নাঘরে সব গুছিয়ে রাখতে হয়, কালকে এই ঘরে পুজো হবে আবার। এখন একটু পুজো করে নেবে মা, তারপর আবার কালকে সকালে ব্রাহ্মণ এসে পুজো করবে। আর কালকে বিশ্বকর্মা পুজো তোমরা জানো। তো কালকে আমাদের বিশ্বকর্মা পুজোর আগের দিনই রান্না পুজো হয়, মানে ভাদ্র মাসের 30 তারিখেই রান্না পুজো হয় প্রতি বছর। আর 31 তারিখে বিশ্বকর্মা পুজো, সবাই জানো। এই যে সব দর্শন করে নাও। এখানে 9 রকম ভাজা আছে, আর 9 রকম না 10 রকম ভাজা আছে। আর এখানে মুসুর ডাল আছে, কি দিয়ে যেন চালতা দিয়ে মুসুর ডাল।
চালতা দিয়ে,
আর এখানে মাছের টক, আর এখানে অন্ন আছে। এগুলো সব মা মনসার ভোগ। আর গোবিন্দের জন্য তো আমি তোমাদেরকে বলেই দিলাম আগে থেকে, আলাদাভাবেই করা হয় আমাদের। তো চলো মা এবার পুজো করবে, তোমাদেরকে ওটাও শেয়ার করি। তারপর আজকের ব্লগটা এত পর্যন্তই থাকবে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমাদের সব আজকে প্রসাদ এখানে হয়ে গেলে সব মানে মায়ের কাছে দেওয়ার আগে তুলে রাখতে হয়। এগুলো সব রাতে আমরা প্রসাদ পাই। আর এই যে মা এখন সব তুলে রাখছে এগুলো। আর ওখানে তো গোবিন্দর ভোগ আছেই, ওটাও প্রসাদ পাবো আমরা। আর এখানে একটা বাবা আর বাড়ির বাকিরা যারা যারা আছে সবাই এগুলো প্রসাদ পাবে। তারপর মা এখানে পুজো করবে, এটাই আমাদের নিয়ম, ছোটোবেলা থেকে এরকমই দেখছি। এই দেখো মা এখানে সব তুলে নিচ্ছে। এরপর সব হয়ে গেলে পুজো করবে, তারপরে এই ঘরে কালকে সকালের আগে আর ঢোকা যাবে না। আর আমাদের ভাতে জল দিয়ে রাখতে হয় রাত্রিরেই, সব করে রাখবে মা এগুলো। এই যে এখন আমরা রাত্রিরে প্রসাদ পাবো, সব তুলে নিচ্ছে মা এখান থেকে, এখানে তুলে তুলে রেডি করে রাখছে। তো চলো মা আবার একটু পরে পুজো করবে, তখন তোমাদেরকে দেখাবো। এই দেখো সব কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানে এবার পুজো করবে মা, তারপরে ঘরটা বন্ধ হবে, আর কালকে সকালে আবার ঘরটা খোলা হবে। মা এবার পুজো করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম। তো বন্ধুরা চলো, আজকে ব্লগটা এত পর্যন্তই থাকলো। এরপর আমরা প্রসাদ পেতে বসবো। আবার কালকে সকাল থেকে তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ঘুমিয়ে পড়ে। এই যে আমাদের প্রসাদ এখানে চাপা দেওয়া রয়েছে, গোবিন্দকে সেবা দেওয়া হয়েছিল, সবাই দেখেছো। এখন শয়ন দিয়ে দিয়েছি। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।